কাজে যায় না, দারু খায় সারাদিন সারাদিন ঘুরে। হ্যাঁ, প্রত্যেক বাড়িতেই দারু বিক্রি করে। আজকে আর কি করলাম, দেখলাম ওয়ালিং দিলাম, বলে গেলাম যে বিক্রি যদি না হয়।
পাড়ায় মদ বিক্রি বন্ধ করতে পুলিশকে সঙ্গে নিয়ে অভিযানে নামলেন স্থানীয় মহিলারা। Rajganj এর মান্তাদারি অঞ্চলের শিমুলগুড়ি এলাকার ঘটনা। প্রমিলাদের অভিযোগ, শিমুলগুড়ি এলাকায় কিছু বাড়িতে বেআইনিভাবে মদ বিক্রি করা হচ্ছে। সেই মদ খেয়ে রোজ অশান্তি লেগেই রয়েছে। ছোট বাচ্চারাও মদের প্রতি আসক্ত হয়ে পড়ছে। বৃহস্পতিবার দুপুরে এলাকার প্রায় শতাধিক মহিলা ভোরের আলো থানার পুলিশকে সঙ্গে নিয়ে এলাকায় অভিযান চালায়। যদিও কোনো বাড়ি থেকেই মাদক উদ্ধার হয়নি। এরপর মহিলাদের অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হচ্ছে না।
এখানে অসুবিধা হচ্ছে বাচ্চা কাচ্চাগুলা, তারপরে আমাদের মানে যার কার কার বাড়ির গার্জেনগুলা খাইয়ে দেয়, অত্যাচার করে বাড়িতে, মারডাং করে, খাওয়া মাখা ইসে করে, অসুবিধা করে, কিনে দেয় না, ওইগুলাই অসুবিধা। কাজে যায় না, দারু খায় সারাদিন সারাদিন ঘুরে, ওইগুলাই অসুবিধা আর কি। ভাঙচুর করে।
এলাকায় কি দারু বিক্রি হয় এরকম?
হ্যাঁ, প্রত্যেক বাড়িতেই দারু বিক্রি করে।
আজকে আপনি এসে কি দেখলেন, কি করলেন আজকে এখানে?
আজকে আর কি করলাম, দেখলাম ওয়ালিং দিলাম, বলে গেলাম যে বিক্রি যদি না হয়।
আচ্ছা, এরকম ধরনের অভিযান কি তোমার চলতে থাকবে আগামীতেও?
হ্যাঁ, চলতেই থাকবে, যতদিন বন্ধ না করে ততদিন চলতেই থাকবে আমাদের।
এরপরেও বিক্রি করলে কি আপনারা কি করবেন?
আমরা আসবো, বলবো, তবে ইসে ওই যে ইসে করতে লাগবে, জানাইতে লাগবে অফিসে, কি বলে স্যাররা, ওরা আসবে না আমাদেরকে আসতে বলবে,
দারু খায় অত্যাচার করে যে বউ বাচ্চা স্বামীর
ওইগুলাই।
কি নাম আপনার?
ঘরে সংসার করে খেতে পারে
কি নাম আছে তোমার?
আমার নাম পুনে রায়।
না, এই বাপের
জায়গার নাম কি আছে এটা?
এটা জামা জায়গার নাম শিমলগুড়ি।
বাপের বাড়ি যায়, বাপের বাড়ি যায়।
কি অসুবিধা?